তোমার ঠিকানা উন্নয়নের নিশানা। দিনহাটার ভিলেজ ১ নম্বর গ্রাম পঞ্চায়েতে মহিলা তৃণমূল কংগ্রেসের ঘরে ঘরে প্রচার। তৃণমূল কংগ্রেসের জনপ্রিয় স্লোগান দিদির ঠিকানা উন্নয়নের নিশানাকে অনুসরণ করে এবার সামনে এসেছে নতুন বার্তা, তোমার ঠিকানা উন্নয়নের নিশানা। এই ভাবনাকে সামনে রেখেই কোচবিহার জেলার দিনহাটা ব্লকের ভিলেজ ১ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় এক জোরালো প্রচার কর্মসূচি চালালো মহিলা তৃণমূল কংগ্রেস। এই কর্মসূচির নেতৃত্বে ছিলেন জেলা মহিলা তৃণমূল কংগ্রেস সভানেত্রী সুচিস্মিতা দত্ত শর্মা। তিনি দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে এলাকার একাধিক বাড়িতে গিয়ে রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক ও জনকল্যাণমূলক প্রকল্প সম্পর্কে সচেতনতা ছড়িয়ে দেন। স্বাস্থ্যের স্বাস্থ্যসাথী, শিক্ষার কন্যাশ্রী, আর্থিক সহায়তার লক্ষ্মীর ভাণ্ডারের মতো প্রকল্পগুলোর তথ্য সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া হয়। এই উদ্যোগ রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেস সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের প্রত্যক্ষ নির্দেশে বাস্তবায়িত হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন দিনহাটা 1B ব্লকের মহিলা তৃণমূল সভানেত্রী ডালিয়া চক্রবর্তী এবং গ্রাম পঞ্চায়েত প্রধান রুমা খসনবিশ সহ আরও অনেক স্থানীয় নেতৃত্ব। জনসংযোগের এই কর্মসূচিকে স্বাগত জানিয়েছেন এলাকার বহু মানুষ। সরকারি প্রকল্প সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে তারা আশাবাদ প্রকাশ করেন ও জানান, এই ধরনের উদ্যোগে প্রশাসনের সঙ্গে মানুষের সেতু বন্ধ আরও সুদৃঢ় হয়।
একটা মেয়ের জন্মের থেকে মৃত্যু অবধি তাকে তার আর্থসামাজিকভাবে স্বাবলম্বী করা। দেখেন, একটা ভাতা দিয়ে তো মানুষের সবকিছু হয় না।
সবকিছু হয় না, নিজেকে একটু শ্রম দিতে হবে।
হ্যাঁ, সুতরাং তার যে শিক্ষায় যে অধিকার, সেই অধিকার দেওয়া, স্বাস্থ্যের অধিকার দেওয়া, এবং তাই সে যাতে বেড়ে উঠতে পারে একটা মেয়ে, সেইটাই।
অনেক অনেকভাবে
এই যে সোলার লাইটগুলো আমাদের মন্ত্রী দিয়েছে উদুঙ্গ, সামনে হাইমাস্ট লাইট আছে,
বিশাল বিশাল অবদান।
হ্যাঁ
রাস্তা আছে, আপনাদের এই গলিতে সম্পূর্ণটা উদুঙ্গ, হ্যাঁ
অলিগলি যেসব রাস্তা হয়েছে না,
এই জায়গাটা আগে খুব অন্ধকার ছিল, ওইদিকের মানুষ এদিকে রাত্রিবেলা
আমাদের মন্ত্রী দিয়েছে লাইট।
হ্যাঁ, সেটাই
তাহলে
4টা থেকে যেত না।
সেটাই।
কতটা উপকৃত আমরা কিন্তু এত ছোটবেলায় তো দেখছি যে এরকম উপকার কিন্তু আমরা পাইনি কোনো সরকারের কাছে, এটা কিন্তু মানতে হবে।
রাস্তাঘাট, লাইট, আচ্ছা পানীয় জল আছে?
জলের কাজ হচ্ছে, এমনি আমাদের সোলার যে জল সেটার ব্যবস্থা আছে,
জলে কাজ হচ্ছে, বাড়ি বাড়ি
হ্যাঁ,
কমিউনিটি যে জলগুলো সেগুলো করা
বাড়ি বাড়ি লাইনের কাজ হচ্ছে,
কমিউনিটি গ্রাম পঞ্চায়েতের থেকে হয়েছে, যেটা পিএইচইর জলটা কিছুদিনের মধ্যেই সমস্ত পাইপ লাইন সম্প্রসারণের কাজ হচ্ছে।
আছে। হ্যাঁ হ্যাঁ, গ্রাম পঞ্চায়েতের দেওয়া আছে, পাইপলাইনের কাজ হচ্ছে, শুরু হয়ে গেছে।
হ্যাঁ, এবং রিজার্ভারও তৈরি হয়েছে।
বাড়ি বাড়ি জল। এবার দিদির যে উন্নয়নগুলো, তাহলে তুমি যেহেতু নিজেই স্বাবলম্বী, তুমি আর 10টা মহিলাকে বোঝাবে এগুলো, যে আমরা মমতা ব্যানার্জির কাছ থেকে আমরা কি কি প্রকল্পগুলো পাই, এখানে সব লেখা আছে।
গ্যারেজ খোলা চানাচুর খাবো। হ্যাঁ খোলা।
আচ্ছা, কৃষক বন্ধু থেকে শুরু করে বিনামূল্যে রেশন, কন্যাশ্রী, রূপশ্রী থেকে শুরু করে সবুজ সাথী, এগুলো কিন্তু তুমি যখন বসবে দোকানে, যারা আসবে কাজের ফাঁকে ফাঁকে বোঝাবে যে মমতা ব্যানার্জি কিন্তু একমাত্র মহিলাদের কথাই ভাবেন। আমাদের মানে এমন কোনো মুখ্যমন্ত্রী আজ পর্যন্ত হয়নি যিনি মহিলাদের কথা এত ভেবেছেন। তো আমরা সবসময় কিন্তু মমতা ব্যানার্জির সঙ্গে থাকবো, এটা তোমাকে বোঝাতে হবে, যেহেতু তুমি নিজেই একজন স্বাবলম্বী, মমতা ব্যানার্জির প্রকল্পে তুমি উপকৃত, তাই না? থাকবে তো আমাদের সাথে, সবার সাথে।
ঠিক আছে। আমাদের এই রাজ্য সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের নির্দেশে আমরা প্রতিটা বিধানসভার প্রতিটা অঞ্চলের প্রতিটা বুথে বুথে 15ই মে থেকে আমাদের 31শে জুলাই পর্যন্ত এই কর্মসূচি চলবে, দিদির ঠিকানা উন্নয়নের নিশানা। আমরা প্রতিটা বাড়িতে যাচ্ছি, সেখানে মহিলাদের সুযোগ সুবিধাগুলো আমরা শুনছি এবং তারা দিদির যে সমস্ত প্রকল্প, সেই প্রকল্পগুলো তারা পাচ্ছে কি না, মানে স্বাস্থ্যসাথী থেকে শুরু করে দিদির যে সমস্ত প্রকল্পগুলো আছে তারা সেই প্রকল্পগুলো তাদের কাছ থেকে আমরা শুনছি যে পাচ্ছে কি না আর কে পাচ্ছে কি না, সেগুলো আমরা ভালোভাবে শুনছি। আর এই যে রাস্তাঘাট যেগুলো আমরা দেখছি যে আজকে আমরা ভিলেজ ওয়ানে এসেছি, এখানে সোলার লাইট থেকে শুরু করে হাইমাস্ট লাইট থেকে শুরু করে রাস্তা, পথশ্রী, আমাদের উত্তরবঙ্গ দপ্তরের উন্নয়ন মন্ত্রী মাননীয় শ্রী উদয়ন গুহ মহাশয়ের তত্ত্বাবধানে এগুলো হয়েছে। স্বাভাবিকভাবে এই ভিলেজ ওয়ানের যে মহিলাগুলো যারা আমরা বাড়ি বাড়ি যাচ্ছি, তারা বলছে যে তারা দিদির সামগ্রিক উন্নয়ন তো আছে, সাথে সাথে আমাদের মন্ত্রী মহাশয়ের এই যে উদ্যোগগুলো তারা খুবই বাহবা দিচ্ছে এবং তারা আগামীতে দিদির সঙ্গে থাকবে, দিদির পাশে থাকবে। তারা এই নিয়ে অঙ্গীকারবদ্ধ আজকে থেকে আমাদের সাথে ঘুরবে, থাকবে। এই পর্যন্ত।
রাজ্য তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী মাননীয় চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়া আমাদের একটা কর্মসূচি দিয়েছেন, সেটা হচ্ছে তোমার ঠিকানা উন্নয়নের নিশানা। দিদি বাংলার মহিলাদের বাড়ি বাড়িতে পৌঁছে গেছেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন মেয়েদের জন্য, আর্থ সামাজিক উন্নয়ন, মেয়েদের রূপশ্রী, কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে সমস্ত উন্নয়ন আমরা আবারও মেয়েরা পেয়েছে এবং আমরা সেটাকে আবারও লিফলেটের আকারে মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রত্যেকটা বুথে বুথে আমরা মহিলারা টিম করে বাড়ি বাড়িতে গিয়ে এই লিফলেট দেওয়া হচ্ছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উন্নয়নের পাশে থাকবার জন্য আহ্বান জানানো হচ্ছে।